আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভীষণই মজাদার একটি রেসিপি। এটা হচ্ছে বাসন্তী পোলাও বা মিষ্টি পোলাও। এই বাসন্তী পোলাওটা কিন্তু দেখতে খুবই কালারফুল হয়। এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই আগ্রহী হবে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আর উপকরণও কিন্তু খুবই সামান্য উপকরণ লাগে, যেটা আপনার সবসময় হাতের কাছেই থাকে। আর এটা কিন্তু কষা মাংস, যে কোনো কষা মাংস, মুরগি, গরু, খাসি, যে কোনো কষা মাংস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে আমার বাসাতে কিন্তু কেউ মাংস দিয়ে তেমন একটা পছন্দ করে না, এটা কিন্তু এমনিতেই খাওয়া যায় ফ্রাইড রাইসের মতো। চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। দেখুন আমি এখানে 1 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসন্তী পোলাওটা কিন্তু সবসময় গোবিন্দভোগ চাল অথবা পোলাও কালোজিরা যে চালটা আছে ওটা দিয়েই করা হয়, কিন্তু এই বাসমতি চাল দিয়ে যদি আপনি বা বাসন্তী পোলাওটা করেন তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এই চালটা দিয়ে করলে কি হয়, ভাতটা অনেক লম্বা লম্বা দেখা যায় এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। দেখুন এই চালটাকে আমি প্রথম পর্যায়ে কষলে কষলে হাতের সাহায্যে কষলে কষলে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি এবং পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1.5 ঘন্টা পর্যন্ত। 1.5 ঘন্টা পরে দেখুন আমি আবারও ফিরে আসব। এই যে 1.5 ঘন্টা পরে কিন্তু চালগুলো ফুলে ডাবল হয়ে গেছে এবং দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সাদা কালার হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিব। একটা ছাঁকনির সাহায্যে আমি পানিটা ঝরিয়ে চালটাকে আমি সুন্দর করে মেলে দিচ্ছি। দেখুন দেখলেই বুঝতে পারবেন, বলার কিছু নেই। চালগুলোকে এইভাবে মেলে দিয়ে পুরোটা পানি কিন্তু চালের শরীর থেকে ঝরিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে যেভাবে চালটা ছিল একদম সেভাবে করে নিতে হবে। পুরো পানিটাই কিন্তু দেখুন শুকিয়ে গেছে। আমি 15 মিনিট ওখানে স্ট্যান্ডে ঝরা রেখেছিলাম। এখন এখানে দিয়ে দেবো 1 চামচ লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অবশ্যই দিতে হবে কালারের জন্য, তাতে করে বাসন্তীর একটা কালার আসবে। তবে হলুদ গুঁড়াটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা খুব বেশি চলে আসবে, বাসন্তী কালার আর থাকবে না। এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। তেল দেওয়া যাবে না, অবশ্যই এখানে ঘি ব্যবহার করতে হবে। ঘিটা দিয়ে এবং আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ আদা এবং রসুনের পেস্ট। এখানে আমার আদা রসুনের পেস্টটা স্কিপ হয়ে গেছে, আমি পরবর্তীতে দিয়েছিলাম। আপনারা অবশ্যই 1 চামচ আদা এবং রসুনের পেস্ট দিয়ে চালটাকে সুন্দর করে মেরিনেট করে রাখবেন 20 মিনিটের জন্য। এই রকম করে যদি চালটাকে আপনি মেরিনেট করে রাখেন তাহলে কিন্তু চালের ভিতর সুন্দর একটা ফ্লেভার আসবে, ঘি এবং আদা রসুনের একটা সুন্দর ফ্লেভার আসবে। চলুন 20 মিনিট পরে রান্নায় চলে যাই। আমি এখানে একটা বড় সাইজের প্যান নিয়ে নিয়েছি। এটা একটু ছড়ানো পাত্রে হলে বেশি ভালো হয়, এই জন্য আমি একটু ছড়ানো পাত্র নিয়ে নিয়েছি। দিয়ে দেবো আবারও 2 টেবিল চামচ ঘি। এখন আমি এখানে কাজু বাদাম রেখেছিলাম, 15 থেকে 20টির মতো কাজু বাদাম আমি এখানে রেখেছি।
আর এক মুঠের কিছুটা কম আমি কিশমিশ রেখেছি। প্রথমে আমি কাজু বাদামটা একটুখানি ভেজে নিব 1 মিনিটের মতো। 1 মিনিট পরে আমি এখানে কিশমিশটাও দিয়ে দেবো। কিশমিশটা খুব বেশি ভাজা যাবে না, যখন কিশমিশটা পুরোটা ফুলে উঠবে তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। বেশিক্ষণ রাখলে কিশমিশটা পুড়ে তেতো ভাব হয়ে যাবে। দিয়ে দেবো একটি তেজপাতা, 2টি দারুচিনি এবং গোটা গরম মশলা। এগুলি দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো যে চালটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই চালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই বাসমতি চালটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে 8 থেকে 10 মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। এক্সট্রা ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ চালের সঙ্গে কিন্তু আমরা আগে থেকে ঘি ম্যারিনেট করে রেখেছিলাম। এই চাল থেকেই ঘিটা কিন্তু আস্তে আস্তে করে গলে বের হয়ে চালটা ভাজা ভাজা হবে। চালটা কিন্তু অবশ্যই 8 থেকে 10 মিনিট ভেজে নেবেন। এভাবে যদি 8 থেকে 10 মিনিট ভাজেন তাহলে কিন্তু পোলাওটা খুবই ঝরঝরা হবে আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। দেখুন আমি যেহেতু এখানে 1 কাপ চাল দিয়েছিলাম, এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। অবশ্যই ফুটান্ত গরম পানিটা দিতে হবে, তা নাহলে কিন্তু এখানে পোলাওটা ভালো হবে না। দেখুন চালটা দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। এই অবস্থাতে কিন্তু চুলাটা হাই হিটে আছে, হাই হিটেই রাখতে হবে। হাই হিটে রেখে আমি 5 মিনিট পরে আবারও ফিরে আসছি। দেখুন 5 মিনিট পরে চালের সঙ্গে পানির কিন্তু একদম গায়ে গায়ে মিশে গেছে। ঠিক এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব আগে থেকে যে বাদাম এবং কিশমিশটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেইখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি, কারণ এটা সার্ভের সময় দিব, লাস্টে দিব। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মুখটা সামান্য একটু ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। দিয়ে দেবো 1 কাপ চালের জন্য 1.5 চামচ চিনি। অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু মিষ্টি পোলাও, এটা কিন্তু জর্দা না। আপনি যে ইচ্ছা মতো চিনি দিয়ে মিষ্টি করে ফেলবেন তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। অবশ্যই মেজারমেন্টভাবে আপনার এখানে চিনিটা দিতে হবে, একদম হালকা হালকা মিষ্টি, আর খুব বেশি মিষ্টি হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটাকে 20 মিনিট আমি রান্না করে নিব। এই 20 মিনিটে কিন্তু পোলাওটা আমার হয়ে যাবে। দেখুন 20 মিনিটের মাঝে কিন্তু আমি একবার এসে পোলাওটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু খুবই আলতো হাতে এটাকে নাড়তে হবে। পোলাওটা কিন্তু আমার ফুল ফিল হয়ে গেছে, দেখলেই কিন্তু বুঝতে পারছেন। আর দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, নিচে কিন্তু কোথাও কোনো জায়গায় পোড়া লাগেনি, ধরে যায়নি। একদম ভাতটাও কতটা লম্বা লম্বা হয়েছে দেখতেই পাচ্ছেন, যেহেতু বাসমতি চাল। এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। প্রথম পর্যায়ে যে ঘিটা দিয়েছিলাম ওই ঘির ফ্লেভারটা কিন্তু এখন আর নেই। অবশ্যই শেষের পর্যায়ে ঘিটা দিয়ে দিতে হবে, তাতে খুব সুন্দর একটা স্মেল পাবেন ঘির। আর এখানে আমি দিয়ে দিব আগে থেকে যে বাদাম এবং কিশমিশটা আমি তুলে রেখেছিলাম সেই বাদাম কিশমিশটা আমি পরবর্তীতে এখন দিয়ে দিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে দিবেন, দেখতে খুবই ভালো লাগবে। আপনি যদি চান প্লেটে সার্ভ করবেন তাও কিন্তু করতে পারেন। এখন ঘিটা দিয়ে আমি 5 মিনিট এটাকে দমে রেখে দেবো চুলাটা বন্ধ করে।
দেখুন, আমি কিন্তু সার্ভে চলে এসেছি। দেখুন মাশাআল্লাহ, আমার বাসন্তী পোলাওটার কালারটা এবং টেক্সচারটা ঠিক কতটা সুন্দর এসেছে। এই রকম একটি পারফেক্ট পোলাও নিমিষেই কিন্তু আপনি এটা বাসায় তৈরি করতে পারেন। এমন একটি কালারফুল পোলাও যদি আপনি আপনার বাচ্চার সামনে দেন তাহলে কিন্তু তারাও খেতে খুবই আগ্রহী হবে। অবশ্যই আমার এই রেসিপিটা একদিন বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে এই বাসন্তী পোলাওটা ঠিক কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, জানাতে ভুলবেন না। আর কেউ যদি এটা তৈরি করে থাকেন তাহলে আপনাদেরটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।